বন্ধুরা, আজ তোমাদের জন্য নিয়ে আসলাম গ্রামের ইদুর ও শহুরে ইঁদুরের গল্প। তার আগে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দাও। এক গ্রামে একটি ইঁদুর বাস করত। তার জীবন ছিল খুব সাধারণ। ধানের গোলা, গমের দানা আর শস্য খেয়েই সে সুখে দিন কাটাত। একদিন তার এক পুরনো বন্ধু, শহরের ইঁদুর, তাকে দেখতে এলো। শহরের ইঁদুর তার চকচকে লোম আর মোটা শরীর নিয়ে খুব গর্ব করে বলল, বন্ধু, তোমার জীবনটা কত সাদামাটা! এসো না আমার সঙ্গে শহরে। সেখানকার খাবার, আরামায়েশ তোমাকে অবাক করবে। গ্রামের ইঁদুর কিছুটা দ্বিধায় পড়লেও কৌতূহলবশত রাজি হল। তারা একসাথে শহরে গিয়ে একটি বড় বাড়িতে ঢুকল। সেখানে টেবিলে সাজানো নানা রকম খাবার, মিষ্টি, পনির, মাংস, ফল দেখে গ্রামের ইঁদুরের চোখ ছানাবড়া। সে ভাবল, আহা, এত সুন্দর খাবার আমি কোনোদিন দেখিনি। তারা খাবার খাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, ঠিক তখনই দরজা জোরে খুলে গেল। বড় একটি বিড়াল ভেতরে ঢুকে তাদের দিকে ঝাঁপিয়ে পড়ল। শহরের ইঁদুর ফটাফট পালালো, গ্রামের ইঁদুরও প্রাণ বাঁচাতে কোনোভাবে গর্তে ঢুকে গেল। তাদের বুক ধড়ফড় করতে লাগল। গ্রামের ইঁদুর ভয়ে কাঁপতে কাঁপতে বলল, বন্ধু, তোমার শহরের খাবার সত্যিই অনেক ভালো, কিন্তু প্রতিদিন এমন ভয় নিয়ে বাঁচতে আমি পারব না। আমার গ্রামের সাধারণ দানা শস্যই ভালো, অন্তত শান্তিতে খেতে পারি। এ কথা শুনে শহরের ইঁদুর লজ্জা পেল, আর গ্রামের ইঁদুর পরদিনই নিজের গ্রামে ফিরে গেল। এই গল্প থেকে আমরা শিক্ষা নিতে পারি, শান্তি আর নিরাপত্তা বিলাসিতা ও বিপদের চেয়ে অনেক মূল্যবান। বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।